আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা যারা খামার করি বা ডেয়ারি খামার, অনেকেই আপনারা এই যে গাভীটার বাছুর হয়েছে, এর কমসে কম 5-6 দিন কিভাবে খাবার দাবার দেবেন এবং বাটের কিভাবে যত্ন করবেন এটা অনেকেই জানেন না। কিন্তু মেন জিনিস হলো খাবার দাবার। এটা হলো অ্যালোভেরা, ওর ভিতরে যে সাদা অংশ থাকে সেটি বাটে ভালোভাবে মাখায় দিতে হবে যাতে বাটটা আস্তে আস্তে নরম হয়ে আসে। কেননা অ্যালোভেরার ভিতরে যে সাদা অংশটা থাকে সেটি খুব ঠান্ডা জিনিস এবং তার থেকে বাট যেটা দেখবেন বাছুর হওয়ার সাথে সাথে চাক হয়ে যায় বাটটা, বাটের চারিপাশে দেখবেন শক্ত হয়ে থাকে। এটা কিভাবে ভাঙতে হবে আমাদেরকে, এটা বলো গাভীর একটা অনেক যত্নের জিনিস। এই যদি যতক্ষণ পর্যন্ত এইটা না ভাঙবে ততদিন পর্যন্ত আপনি সঠিকভাবে দুধও পাবেন না এবং বাছুরের পেটও ভরবে না যখন দুধ যদি না আসে। এটি মেন জিনিস, এই জন্য এই অ্যালোভেরাটা ভালোভাবে মাখাচ্ছি। আর একটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হলো কর্পূর আছে না, সরিষার তেলের সাথে কর্পূর একটু গরম করে বাটে মাখায় দেবেন এবং সাথে সাথে প্রত্যেক দিন ম্যাসেজ করবেন, মানে ডলে দেবেন বাটটা ভালোভাবে, তাহলে সেটা সবচাইতে ভালো হয়। আর একটা কথা হলো, দিনে কমসে কম 4 থেকে 5 বার দুধ দহন করতে হবে ওই গাভীটার। এক ভাব দুধ না আসলেও যে পর্যন্ত অল্প আসবে তাও দুধ বের করে নিতে হবে। আর যে সময় আপনি ওকে ট্রিটমেন্ট করবেন, দুধ দহন করতে যাবেন, বাটটা ধরে ভালোভাবে ম্যাসেজ করে দেবেন, মানে ডলি চটকাইয়া একেবারে করে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ওর বাটটা নরম হয়ে আসবে। কারণ এই গাভীর এই বাটে যদি শক্ত হয়ে যায়, চাক হয়ে যায়, তাহলে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, বাটে দুধ আসবে না, ওই বাট কানা হয়ে যাবে। এই জন্য এই কাজটা অবশ্যই আমাদের জরুরি, অনেকভাবে অনেক জরুরি। আমরা কিন্তু এই বিষয়ে অনেক যারা খামার করি, কিন্তু নতুন খামার করেন অনেকেই জানেন না যে এ কাজটা আমাদেরকে অবশ্যই করতে হবে। আর একটা কথা হলো বাছুরকে অবশ্যই সবসময় শুকনো জায়গায় রাখার চেষ্টা করবেন। শুকনো জায়গায় যাতে থাকে, যাতে ভিজে না থাকে, স্যাঁতস্যাঁতে জায়গায় না থাকে এবং যদি স্যাঁতস্যাঁতে থাকে তাহলে ঠান্ডা রাখতে পারে, ঠান্ডা থেকে অনেক ধরনের রোগ ব্যাধি হতে পারে। আর একটা কথা হলো যে গাভীর বাছুর নিয়মমাফিক দুধ খাওয়াতে হয়, কিন্তু আমরা কি করি, অতিরিক্ত দুধ খাওয়ানোর পর পড়ে যায়, খাওয়ার কারণে ও আপনার পেট খারাপ হয়ে যায়, পাতলা পায়খানা করতে থাকে। মানে বাছুরটা সবসময় খেয়াল রাখতে হবে, ভালোভাবে ওকে খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, শুকনো জায়গায় যাতে থাকে। আর একটা কথা হলো, গাভী বাছুর হওয়ার সাথে সাথে গাভীর অনেক প্রোটিনের ঘাটতি থাকে, অনেক প্রোটিনের ঘাটতি হয়ে যায় শরীরে গাভীটার। এই ঘাটতি আমাদেরকে অবশ্যই এদেরকে পূরণ করতে হবে। অনেকে ভুল করেন যে একটা গাভীকে খাবার দাবার দিতে চান না আপনারা, মানে অধিক মাত্রায় খাবার দেওয়া যাবে না, কিন্তু পুষ্টি জাতীয় খাবার ওকে অবশ্যই দিতে হবে, যাতে ওর যে ঘাটতিটা হয়েছে সেই ঘাটতিটা ও খুব তাড়াতাড়ি পূরণ করে উঠতে পারে। না উঠলে আপনার দুধ কিভাবে আসবে থেকে গাভীর থেকে। আর একটা কথায় যায়, গাভীর খাবার দাবার, আসলে খাবার দাবার এবং পানি এটা সম্পূর্ণ আপনার নিয়ম মাফিক খাওয়াতে হবে। কেননা যদি বেশি, অনেকেই খামারি ভাইরা বেশি করে পানি খাওয়ানোর চেষ্টা করেন, কিন্তু অনেকভাবে ভালোভাবে বেশি পানি খাওয়ানো যাবে না। বেশি পানি খাওয়ালে ওই বাটে চাক হয়ে যাবে, অতিরিক্ত চাক হয়ে শক্ত ইটের মতো হয়ে যাবে। সেখন আর একটা সমস্যায় দেখা দিবে। পানিও আগে যা খেত তার চাইতে একেবারে অর্ধেক করে দিতে হবে। খাবার আপনি শুকনো খড় এবং কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ভুসি বেশি না, অল্প পরিমাণ করে ভুসিও খাওয়াতে পারেন। তারপর একটা কথা হলো, সরিষার খোল আছে অল্প করে, তারপরে আপনি দানাদার খাবারের ভিতরে ভুট্টা আছে অল্প করে, এরম ধরনের পুষ্টিমানের খাবারগুলো অল্প অল্প করে দিতে হবে, সম্পূর্ণভাবে দেওয়া যাবে না। কেননা ওর নাড়ি কাঁচা থাকে, তারপরে যদি বেশি মাত্রায় খাবার খায় তাহলে বাটের সমস্যা দেখা দিবে। এই জন্য অবশ্যই এসব খেয়ালগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। শুধু গাভী পালন করলে হবে না, বাছুর হওয়ার সাথে সাথে গাভীদের কিভাবে যত্ন করতে হবে, খাবার দাবার, তারপর আপনার 7 দিন পরে যে আপনি কি খাবার দাবার খাওয়াবেন এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। 7 দিন পরের থেকে আপনি ভালোভাবে খাবার দেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কিন্তু গাভীকে অবশ্যই পুষ্টিগুণ জাতীয় খাবার দিতে হবে, যে ঘাটতিটা হয় সে ঘাটতিটা যাতে অল্প অল্প করে তার পূরণ হয়ে যায়। তা না হলে স্বাভাবিক পর্যায়ে আসতে অনেক দিন সময় লাগবে এবং স্বাভাবিকভাবে আসতে তার দুধও আসতে সময় লেগে যাবে। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। অনেকে ভুল করে বেশি যে বাছুর হওয়ার সাথে সাথে অতিরিক্ত পানি, অতিরিক্ত দানাদার খাবার খাইয়ে মনে করবো যে দুধ পাবো। আসলে ওই সময় দুধ পাওয়া যায় না। ওই সময় যতক্ষণ পর্যন্ত ওই গাভীর বাটে চাক না নরম হবে ততদিনভাবে আপনি স্বাভাবিকভাবে দুধ কোনো দিনও পাবেন না।
আর অনেকেই সমস্যায় পড়ে যেতে পারেন, যদি অতিরিক্ত খাবার খাইয়ে থাকেন তাহলে ওটা চাক হয়ে যাবে এবং ওই বাটি নষ্ট হয়ে যাবে, তখন কি ওই গরুটাই নষ্ট হয়ে যাবে। এটা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন, এটা খেয়াল রাখবেন। কিন্তু আপনি খড় এবং কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়ান, তাতে কোনো সমস্যা নেই। পানি এবং দানাদার খাবারটা আপনাকে কন্ট্রোল করে রাখতে হবে। দ্বিতীয় বেন আমি বলতেছি অল্প অল্প করে খাওয়াতে হবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন। ভুল টুল হলে ক্ষমা করবেন। খুদা।